আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। তেজগাঁও প্রধান উপদেষ্টা কার্যালয়ে অফিস শুরু করেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস আজ রবিবার ১ সেপ্টেম্বর থেকে রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ে অফিস শুরু করেছেন। এখন থেকে এটি প্রধান উপদেষ্টার কার্যালয় হিসেবে ব্যবহৃত হবে। আজ রবিবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্যগুলো নিশ্চিত করেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপর ৮ আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেন এবং তখন থেকে প্রধান উপদেষ্টার দায়িত্ব অতিথি ভবন যমুনায় অফিস করছিলেন। শেখ হাসিনা পদত্যাগের দিন গণভবনসহ সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় ভাঙচুর হয়। এতে স্থাপনাগুলো কাজের অনুপযোগী হয়ে পড়ে। টানা ১৫ দিন ব্যাপী সংস্কার কাজ করে প্রস্তুত করা হয়েছে অন্তর্বর্তী সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসের কার্যালয়। ইতিমধ্যে কার্যালয়ের বাইরে ভেতরে নাম ফলক পরিবর্তন করা হয়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট সব কর্মকর্তাদের বসার কক্ষ ঠিকঠাক করা হয়েছে।